আজ চোদ্দই অক্টোবর দু হাজার চব্বিশ দুর্গাপুজোর একাদশীর দিন।
তবে বিকেলে হলে কিন্তু আর একটু মজা লাগতো, এখন একটু রোদ্দুর লাগছে।
না রোদ্দুরে, মানে রোদ্দুরটা আজ আজ একটু চাপা আছে, যার জন্য কিন্তু একটু ধোঁয়া ধোঁয়া মতো লাগছে।
সকাল এগারোটায় আমি শান্তনু বসুর মোটরসাইকেলে চেপে পৌঁছে গেছি টাকিতে।
আটজন হয়ে গেছে, দুটো পঁচিশ করে।
আজ এসেছি লঞ্চে করে ইছামতি নদীতে ঘুরব এই পরিকল্পনা করে।
হ্যাঁ দারুণ হয়েছে, অপূর্ব। না অ্যাকশন না, আমার ইউটিউব চ্যানেলে
সূর্যের তাপ বেশ ভালোই, কিন্তু একটু কুয়াশা ভাব রয়েছে। নদীর হাওয়া লাগছে বেশ ভালো। কাউন্টার থেকে জিজ্ঞেস করে জানলাম লঞ্চে করে আমরা দুদিকে যাব, মানে ইছামতি নদীতে বসিরহাটের দিকে প্রায় কুড়ি মিনিট নিয়ে যাবে, ওখান থেকে লঞ্চ ঘুরিয়ে যাবে তিনটি নদীর মিলনস্থলে, ওটা হাসনাবাদের দিকে, প্রায় এক থেকে দেড় ঘন্টার ভ্রমণ। এই ভ্রমণটির মোট খরচ আঠেরোশো টাকা। লঞ্চে দশজন উঠতে পারবে, আমরা দুজন, আরও সাতজন এলেন, মোট নজন।
জমা দিচ্ছি। মোহনা অব্দি বোধ হয়, মোহনা না,
প্রতিজন পড়ল দুশো টাকা করে। আমরা দুজন যদি পুরো লঞ্চটা নিতাম আমাদের পড়তো আঠেরোশো টাকাই। টিকিট কিন্তু একটাই।
এপারে ভারত ওপারে বাংলাদেশ, ইছামতির ওপারে বাংলাদেশ, এদিকটা টাকি, এদিকে সাতক্ষীরা বাংলাদেশে। একটা লঞ্চ ছাড়ছে, তারপরে আমাদের লঞ্চটা আসবে, আমরা উঠব। সমস্ত লঞ্চে ভারতীয় পতাকা উঠছে। আমরা লঞ্চের দিকে এগিয়ে যাচ্ছি। লঞ্চে উঠে পড়লাম আমরা সবাই। হ্যাঁ
দুদিকে ভাগ হয়ে বসতে হবে।
এদিকটা বসি, ছাওয়া আছে আপাতত। আজ ওখানটা বসো। হ্যাঁ আবার ওদিকে চলে যাবো, অসুবিধা কি আছে? ভাগ ভাগ করে বসতে হবে। সবার হয়েছে নাকি ইকুয়াল হলো না তো?
তোমার ইকুয়ালে কিছু যায় আসে না, তোমার ইকুয়ালে কি হবে?
লঞ্চ ছেড়ে দিচ্ছে আমাদের। ওদিকে বসবো একটা নাকি? চারজন চারজন দাঁড়ান।
কিছু যায় আসে না, এই এত বড়
কজন আমরা?
তাই তো।
নজন হয়েছি তো।
এক দুই তিন চার পাঁচ, তাহলে টাকা কাউন্ট আরো কমে যাবে।
হ্যাঁ,
দুইশো করে হয়ে যাবে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট ন জন।
দুশো করে হবে।
সাড়ে চারশো টাকা দেওয়া হয়েছে।
হ্যাঁ
সবার পঞ্চাশ টাকা করে, মানে পার হেড পঁচিশ টাকা করে কমে যাবে।
আটজন গোনা হয়েছে। আটজন।
আচ্ছা ভালো
হ্যাঁ, আটজন গোনা হয়েছে। হ্যাঁ ঠিক আছে।
আরো কমে গেল।
আপনারা কোন সাইড করেছেন?
দুই সাইড।
দুই সাইড।
দুশো টাকা করে হলো।
হ্যাঁ, ওই তাহলে দাদাদের ফেরত দিয়ে দিতে হবে। আর ইয়ে
ইছামতি নদীতে নৌকা বিহার।
না ধরছে ওখানে দেখতে পেয়েছে।
আমরা বসে আছি এখন।
লঞ্চের ইঞ্জিন চালু করা হচ্ছে। জেটি থেকে লঞ্চ ছেড়ে বসিরহাটের দিকে এগিয়ে যাচ্ছে। আমার বাঁদিকে টাকির সব হোটেলগুলো দেখা যাচ্ছে। ঠিক উল্টো দিকের পাড় বাংলাদেশের, সম্ভবত ওইদিকে বাংলাদেশের সাতক্ষীরা। লঞ্চের মাঝি খুব মন দিয়ে লঞ্চ এগিয়ে নিয়ে যাচ্ছেন।
ইছামতির দুই দিকটাই যাব আমরা, সামনের দিকটা যাচ্ছি আগে, সামনের দিকে আমরা যাচ্ছি, তারপরে মোহনার দিকে আমরা যাব।
বাঁদিকের পার ঘেঁষেই আমাদের লঞ্চ এগিয়ে চলেছে। ইছামতি নদীতে কিন্তু খুব স্রোত রয়েছে, জলটা বেশ ঘোলা। টাকিতে কিন্তু প্রচুর হোটেল হয়েছে এখন, সবই প্রায় নদীর পাড়ে। আমরা যেতে যেতে দেখতে পাচ্ছি সবই নদীর পাড় দিয়েই কিন্তু রাস্তা। আমার একটা ভিডিওতে টাকির ইছামতি নদীর পাড় দিয়ে মোটর সাইকেলে যাচ্ছি সেটা দেখিয়েছি। ডিসক্রিপশন বক্সে সেই ভিডিওটির লিঙ্ক দিয়ে রাখলাম, দেখার জন্য অনুরোধ করছি, ভালো লাগবে। আকাশটা মেঘ মেঘ, কিন্তু গরম ভালোই, নদীর হাওয়ায় কিন্তু ভালো লাগছে।
এই গাছগুলি সুন্দরবনে দেখা যায়, এখানেও রয়েছে। এগুলি ম্যানগ্রোভ অরণ্যের গাছ, গোলপাতা, গড়ান, গেওয়া এইসব গাছ, যেগুলি নোনা জলে বাড়ে। ইছামতির জলেও খানিকটা লবণের ভাগ আছে নিশ্চয়। এখানে মিনি সুন্দরবন বলে একটা বেড়ানোর জায়গা আছে। এখানে ভারতের দিকের যে লঞ্চ, সবেতেই ভারতীয় পতাকা লাগানো। এই অঞ্চলে এখানে আর বসতি নেই, সবই এই জাতীয় গাছ রয়েছে। এখানে সব নৌকো বা লঞ্চের ওপর দুদেশেরই সেনার নজরদারি থাকে। ichamati nodi এখানে কিন্তু বেশ চওড়া। যাত্রীরা সবাই খুব মন দিয়ে সব দেখছেন, মাঝিও স্থানগুলি দেখিয়ে ও বুঝিয়ে দিচ্ছেন।
এবারে আমাদের লঞ্চ ঘুরিয়ে নেওয়া হচ্ছে। এবার আমরা প্রায় ইছামতির মাঝখানে চলে যাচ্ছি, ভারত বাংলাদেশ সীমান্তের প্রায় কাছে। টাকি দেখা যাচ্ছে, যেখান থেকে আমরা যাত্রা শুরু করেছিলাম। আজ পুজোর একাদশীর দিন, গতকাল এখানে বিসর্জন হয়ে গেছে, তবে এখন ভারত বাংলাদেশের একসঙ্গে আর বিসর্জন হয় না। পরিবেশটাও বেশ মন খারাপ করা। বাংলাদেশের পাড় জুম করে দেখানোর চেষ্টা করছি, খানিকটা পরিষ্কার দেখা যাচ্ছে কিন্তু।
বাংলাদেশ বর্ডার।
এই দিকটা টাকি, আমরা প্রায় ইছামতি নদীর মাঝখানে। দূরে দেখা যাচ্ছে টাকির সোনার বাংলা হোটেল।
হ্যাঁ, ও মানে হাসনাবাদের দিকটা ডান দিকে ঘুরে গেছে, দেখো না এই নদী।
মাঝি বললেন, আমরা প্রায় পৌঁছে গেছি তিনটি নদীর মিলনস্থলে, কালিন্দী, ইছামতি আর রায়মঙ্গল। বাংলাদেশের সীমানা পরিষ্কার দেখতে পাচ্ছি, আপনারা দেখুন দেখা যাচ্ছে কি না। এটি বাংলাদেশের বিখ্যাত কেয়াপাতার অরণ্য, মনে হয় পরিষ্কার দেখা যাচ্ছে।
বাংলাদেশের কেয়া পাতার জঙ্গল। হ্যাঁ, ম্যানগ্রোভ, বিখ্যাত কেয়া পাতার জঙ্গল। এইখানে তিনটি নদীর মিলনস্থল, সঙ্গম, কালিন্দী, রায়মঙ্গল আর ইছামতি। রাজু, ওইটা দেখা যাচ্ছে ব্রিজটা, হাসনাবাদের ব্রিজটা দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
দূরে দেখা যাচ্ছে হাসনাবাদের ইছামতির ব্রিজ।
এখানে আমরা গেছি। হ্যাঁ, পুরো এই জায়গাটাতেই রয়েছে বাংলাদেশ। এই দিকটা, এই দিকটা বাংলাদেশ।
এইটি তিনটি নদীর মিলন স্থান। স্থানটি ভীষণ চওড়া, ভালো করে পার দেখা যাচ্ছে না, আর ভীষণ স্রোত।
তিনটে নদীর মিলনস্থল, কালিন্দী, রায়মঙ্গল আর ইছামতি।
এবার আমরা ফিরে চলেছি। আমরা এবার টাকির পার ঘেঁষেই যাচ্ছি।
বিরাট এলাকা জুড়ে রয়েছে টাকির সোনার বাংলা হোটেল, নিজস্ব ঘাটও রয়েছে এই হোটেলের। পরপর রয়েছে আরও সব হোটেল। সুন্দর একটা ঘোড়া, কাছ থেকে বাংলাদেশের সীমান্ত ও নদীর মিলনস্থান দেখে খুব আনন্দ পেলাম। ফিরে যাওয়ার জন্য দুঃখে যাত্রীরা বোধহয় সবাই একটু চুপচাপ হয়ে গেছেন। টাকিতে আরও অনেক দর্শনীয় স্থান আছে। টাকি আসা যায় শিয়ালদহ হাসনাবাদ ট্রেন লাইনের হাসনাবাদ লোকাল ধরে, নামতে হবে টাকি রোড স্টেশনে। গাড়িতেও আসা যায় সায়েন্স সিটির কাছ থেকে মালঞ্চ টাকি রোড দিয়ে। বারাসাত থেকেও আসা যায় বারাসাত টাকি রোড ধরে।
আমরা চলে এলাম টাকি পৌরসভার ঘাটের কাছে। এখান থেকে টাকির দুর্গা ঠাকুর বিসর্জন হয়। আমাদের ভ্রমণ শেষ, প্রায় দেড় ঘন্টা মতো সময় লাগলো এই ভ্রমণে। কেমন লাগলো এই ভিডিওটি কমেন্ট বক্সে মন্তব্য করে জানানোর অনুরোধ রইল। সবাইকে নমস্কার জানিয়ে শেষ করছি। দেখা হবে আবার পরের ভিডিওতে।